আশ্বিনে রাধে কার্তিকে খায়, যে যা বর মাগে সে তাই পায়। নমস্কার বন্ধুরা, Cooking with Asha চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে গার্সির ডাল বা গাড়ুর ডাল এই রেসিপিটা তোমাদেরকে দেখাবো। আশ্বিন মাসের সংক্রান্তিতে শুধুমাত্র এই রান্নাটা করা যায়। আশ্বিন মাসের সংক্রান্তির দিনকে এই রান্নাটা করে সেই দিনকে খেয়ে পরের দিন কার্তিক মাসেও এই এই রান্নাটা আর কি খায়, তাই জন্য এই কথাটা বলে। তো এইটার কিন্তু অনেক মানে অনেক রকম সবজি এর সাথে পড়ে, তাই জন্য এটার কিন্তু অনেক প্রচুর ভিটামিনস আছে। এটা খাওয়া কিন্তু খুবই ভালো। চলো তাহলে দেখে নেওয়া যাক কেমন করে বানিয়েছি আমি এই রেসিপিটা। তো এখানে একটা থালার মধ্যে যে কটা আমি সবজি দিয়েছি সব সবজিগুলোই একটা করে রেখেছি তোমাদেরকে দেখাবো বলে, এগুলো পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সব সবজিগুলোকে আমি তোমাদেরকে আগে দেখিয়ে নিচ্ছি যে কতটা সবজি দিয়ে আর কি করব। এটা সবাই একই রকমই করে, তবে বিভিন্ন রকমের সবজি পাওয়া যায় তো তাই অন্য রকম খেতে লাগে এই ডালটা। তো এই সময় এই সবজিগুলোই সমস্ত অ্যাভেলেবেল থাকে বাজারে, তাই জন্য এই সবজিগুলো দিয়েই করা হয়। আর আমি এখানে মটর ডাল সেদ্ধ করে রেখেছি, প্রেশার কুকারে সিটি দিয়ে রেখেছি, তো অন্য ডাল দিয়েও করা যেতে পারে। আর এরকম একটা বড় হাঁড়িতে মধ্যে করবো আর কি এই ডালটা, তাই জন্য হাঁড়িতে প্রথমে একটু জল বসিয়ে নিয়েছি। তো এই রান্নার যেটা মেন ইনগ্রিডিয়েন্ট সেই শাপ শাপলা আর শালু, এই দুটো হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্ট, এইগুলো দিতে হবে। তার সাথে দিয়েছি টমেটো, তেঁতুল, চালতা, আর দিয়েছি সজনে ডাঁটা, কুমড়োর ডাঁটা, ওল, এখানে দিয়েছি কাঁচকলা, তারপরে রাঙা আলু, গাজর, মাটির আলু, ঝিঙে, তারপরে দিয়েছি এখানে চাল কুমড়ো, পেঁপে, গাঁটি কচু, এখানে দিয়েছি লাউ, কুমড়ো, মিষ্টি কুমড়ো আর পটল। তো এই সবকটা সব রকম সবজি দিচ্ছি। তো প্রথমে দেখো জলের মধ্যে যে জলটা বসিয়ে রেখেছিলাম তার মধ্যে যেগুলো ভালো সেদ্ধ হতে চায় না, একটু দেরি করে সেদ্ধ হয়, সেই সবজিগুলোকে সবার প্রথমে দিয়ে দিলাম। মানে ডাঁটা, তারপর হচ্ছে মূলো, এগুলো একটু সেদ্ধ হতে দেরি হয়। জলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে দিয়ে আমি প্রথমে ঢাকা চাপা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাই করে রেখেছি, এটা কিছুক্ষণ ফুটবে। তো এটা এখন কিছুক্ষণ ফুটে গেছে, পাঁচ মিনিট মতন এটা ফুটে গেছে।
এবার আমি দিয়ে দেব হচ্ছে ডালটা, সেদ্ধ করে রাখা মটর ডালটা আমি এই সময় দিয়ে দেবো। এখানে গামলায় কিছুটা ছিল আর প্রেশার কুকারেও কিছুটা ছিল, তো সবটাই আমি আগে দিয়ে দেবো। দিয়ে হাতা দিয়ে ভালো করে নেড়ে নেব, কারণ মটর ডাল কিন্তু তলায় থিতিয়ে যায়, তাই জন্য একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি জলটার সাথে আর সবজিগুলোর সাথে। আরও কিছুটা ডাল কুকারে ছিল, তো সেই সব ডালটাই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। আবারও আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলবো। সবজিগুলো সেদ্ধ হচ্ছে, এখন বাকি সবজিগুলো একে একে দিয়ে দেবো। এই সবজিগুলো তো সেদ্ধ হতে হবে, ওই জন্য এগুলোকেও দিয়ে দিচ্ছি। ভালো করে হাতার সাহায্যে মিশিয়ে নেব আমি। আরও সবজি ছিল সেগুলোও দিয়ে দেব। এবার আমি দিয়ে দেবো নুন। নুনটা বেশ অনেকটাই লাগবে, যেহেতু এটা বড় একটা হাঁড়ি পুরো ভর্তি, তার সঙ্গে এত সবজি রয়েছে, তো সব মিলিয়ে নুনটা এখন দিলাম, পরে আবার আর একটু দেবো। আমি সবজিগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি নুনটার সাথে, যাতে সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে একটু চেক করে নেব। আমি আবার একটু হাতার সাহায্যে নেড়ে মিশিয়ে নেব, তলা উপর করে দেবো। এই পর্যায়ে এখন কুমড়ো, যেগুলো আগে মানে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো সেই কুমড়োটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা আবার খুলবো, এখন আর এরপর আর ঢাকা দেবো না, এটা ঢাকাটা খুলেই এখন রান্নাটা করব। আবার একটু সবজিগুলো ভালো করে মিশিয়ে দিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো কিছুটা জল। জল আমি গরম করেই রেখেছিলাম, তো সেই জলটা আমি দিয়ে দেবো, যেহেতু এখানে মানে অনেকটাই টেনে গেছে জলটা। আর আমি দিয়ে দেবো চিড়ে রেখেছিলাম কাঁচা লঙ্কা, সেই তো সেই কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর একটু নুনও দিয়ে দেবো আমি, আরও দু চামচ ভরে ভরে নুন দিয়ে দিলাম। দিয়ে আবারও এটা হাতার সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। তো এখন সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে আসছে, পুরোপুরি সেদ্ধ হলে তারপর আমি টকটা দেবো এর মধ্যে। তো এখানে চালটা আমি আগে প্রেশার কুকারে সিটি দিয়ে রেখেছিলাম, সেই চালতা সেদ্ধ জলটা শুদ্ধ এই ডালটার মধ্যে দিয়ে দেবো। এটা টক টক মিষ্টি মিষ্টি, তারপরে ঝাল ঝাল, ভীষণই দারুণ হয় খেতে আর ভীষণ স্বাস্থ্যকরও এটা। তেঁতুলগুলো আর টমেটোটাও আমি এই পর্যায়ে দিয়ে দেবো। আর একটু জলও লাগবে, তাই জল দিয়ে দেবো, কারণ এখন দেখি এটা পাতলা মনে হচ্ছে, পরে নামানোর পর ঠান্ডা হওয়ার সাথে সাথে এটা কিন্তু গাঢ় হয়ে যাবে। এবার আমি চিনিটাও দিয়ে দেব। চার টেবিল চামচ মতন চিনি আমি এখানে দিলাম, যেহেতু অনেকটাই ডাল। নুনও আর একটু লাগবে, তাই জন্য আরও এক চামচ নুন এখানে দিয়ে দিলাম। দিয়ে হাতার সাহায্যে আমি ভালো করে মিশিয়ে নেব। হাঁড়িটা পুরো ভর্তি ভর্তি হয়ে গেছে, সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। দেখলে তো কেমন করে করলাম আমি এই গার্সির ডাল বা গাড়ুর ডাল। তোমরাও ঠিক এইভাবে করে নিও আর কেমন হয় আমাকে জানিও। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।